আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হলো, প্রায়ই আমার পেজে আপনারা মেসেজ দেন একটা বিষয় নিয়ে, সেটা হলো যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করেছেন, বা হচ্ছে যে অনেকে এটি লিখেন যে বর্তমানে ওনার আরেকটি ছোট বাচ্চা আছে, যার কারণে এখন আরেকটি বাচ্চা নেওয়া ওনার পক্ষে সম্ভব না, যার কারণে উনি বাচ্চাটি রাখতে যাচ্ছেন না। এক্ষেত্রে উনি কি ওষুধ খাবেন বা কীভাবে গর্ভপাত করাবেন, এমন ধরনের তথ্য চান আমার কাছে। আবার অনেকে সরাসরি বলেন যে এমএম কিট নামক ওষুধটি কী ডোজে খাবেন বা কীভাবে খাবেন বাচ্চা নষ্ট করার জন্য। আমি আপনাদেরকে প্রথমে বলে রাখি, আমাদের মেডিকেল সায়েন্স বা হচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষিতে গর্ভপাত হচ্ছে নিষিদ্ধ, আইনত দণ্ডনীয় অপরাধ। আরেকটি বিষয় হলো, আইন তো আমি বাদই দিলাম, আইনের কথা বাদই দিলাম, এতে হচ্ছে যে শারীরিক ঝুঁকি থেকে থাকে অনেক, তার মধ্যে একটা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ। এতে যেটি হয় যে রক্তক্ষরণে বাচ্চার মা বা হচ্ছে যে যিনি মা বা যিনি গর্ভপাত করাতে যাচ্ছেন ওনার চরম স্বাস্থ্য ঝুঁকি হয় রক্তপাতের কারণে। রক্তপাত যদি বন্ধ করতে না পারা যায় তাহলে দেখা যাবে যে উনি শকে চলে যাবে। শকে চলে যাওয়ার পর যেটা হবে যে ওনার কার্ডিও পালমোনারি, হ্যাঁ, অ্যারেস্ট হবে বা কার্ডিয়াক অ্যারেস্ট হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে উনি মৃত্যুর মুখে ঠেলে পড়বেন, মানে হচ্ছে মৃত্যু ঝুঁকি থেকে থাকে। আমি আজকে আমার পেজে একটি লেখা শেয়ার করলাম, সেখানে হচ্ছে যে একটি মেয়ে, ওনার বয়স হচ্ছে যে 20 বছর, উনি একজনের পরামর্শে এমএম কিট খেয়েছিলেন, যার কারণে কি হলো যে ওনার প্রচুর রক্তক্ষরণ হলো। তারপর কি হলো যে রক্ত দিয়ে ওনাকে বাঁচানো যায় না। সুতরাং যারা বাচ্চা পেটে আসার পর বাচ্চা রাখতে চান না বা চিন্তা করেন যে গর্ভপাত করাবেন বা অ্যাবর্শন করাবেন, তারা এটা থেকে একটি শিক্ষা নিন এবং তারা অবশ্যই সতর্ক হন। হ্যাঁ, কেউ নিজে নিজে ডাক্তারের পরামর্শ ব্যতীত এমএম কিট বা হচ্ছে যে বাচ্চা নষ্ট করার কোনো ওষুধ খাবেন না, এতে আপনার মৃত্যু ঝুঁকি থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে বাচ্চা আসলে কখন নষ্ট করা যাবে? যদি এমন অবস্থা হয় যে প্রেগনেন্সিতে এমন কোনো কমপ্লিকেশন বা জটিলতা দেখা দেয় যে মায়ের জীবন বিপন্ন বা হচ্ছে যে বাচ্চাটা রাখলে মা মারা যাবে, ওই ক্ষেত্রে তখন সংশ্লিষ্ট ডাক্তার সিদ্ধান্ত দিবেন উনি কি করবেন, বাচ্চাটাকে রাখবেন কি বা রাখবে না। সেটি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ মেনে আপনাকে বাচ্চা নষ্ট হওয়ার বা অ্যাবর্শনের ওষুধ খেতে হবে। আশা করি সবাই সতর্ক থাকবেন এবং কেউ নিজে থেকে ডাক্তারের পরামর্শ ব্যতীত অ্যাবর্শন করার জন্য বা বাচ্চা নষ্ট করার জন্য কোনো প্রকার ওষুধ খাবে না, এতে আপনার মৃত্যু ঝুঁকি থেকে থাকে। ধন্যবাদ।